প্রেস কনফারেন্স করেছে, দুজনে মিলেই একটা কথা বারবার বলছে যে রবীন্দ্রনাথকে সামনে রেখে বিজেপি এবারে ভোটের বৈতরণী পার করতে চাইছে, মানে সাম্প্রদায়িকতা মুছে ফেলতে চায় তারা, এই বিষয়টা বারবার তারা তুলে ধরার চেষ্টা করছে।
শুনুন, ভারতীয় জনতা পার্টি যে রাজ্যে যায় আমাদের নেতারা, সেখানকার কৃষ্টি কালচার, শিক্ষা, সেখানকার মানুষের সম্মান, এটা আমরা করি। সেখানকার মহাপুরুষ যারা আমাদের নেতারা আসবেন তারা তো বলবেনই বাংলা মে রবীন্দ্রনাথ, বাংলা মে বিবেকানন্দ, নেতাজি, ও তো বলবেই। ওনারা কি পেটেন্ট করে নিয়েছেন নাকি? একদিন ওদের নামে দোকান চালিয়েছেন, করে খেয়েছেন, এখন ভয় করছেন কেন? তো সেই জন্য এতে বিজেপি তার নিজের যে কাজের পদ্ধতি আছে, যে নীতি আছে, সেই অনুযায়ী কাজ করছে।
তাহলে রবীন্দ্রনাথকে সামনে রেখে কথাটা বারবার তারা এরকম টার্গেট করছে কেন বিষয়টা?
রবীন্দ্রনাথ ভারত পশ্চিমবাংলায় যতজন মহাপুরুষ এসেছেন সবার সম্বন্ধে আমরা শ্রদ্ধাশীল, সবার সম্মানের জন্য, তাদের স্মৃতি রক্ষার জন্য, তাদের আদর্শ প্রচারের চেষ্টা করবো। সারা ভারতবর্ষে তাই করছে যত মহাপুরুষ আছেন। প্যাটেলের মূর্তি গুজরাটে হয়েছে, তো কষ্ট পাওয়ার কী আছে? আজকে কেন রবীন্দ্রনাথ, নেতাজি বা স্বামী বিবেকানন্দের এরকম মূর্তি তৈরি করেননি? গত 75 বছর কী করেছিলেন এনারা? আমি যদি জিজ্ঞেস করি, তাদের নাম, তাদের ফটো লাগিয়ে আপনি দোকান চালিয়েছেন। আর বিজেপি দোকান চালায় না, বিজেপি যোগ্য সম্মান দেয়
আচ্ছা, এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় বলতো যে আমিই প্রার্থী, কালকে প্রেস কনফারেন্সে আমিই জিতবো,
না। সেই জন্য ওনারা বলছেন না বিজেপিতে মুখ কোথায়, ওনাদের তো একটাই মুখ, সেটা এখন দুর্মুখ। উনি বলেছিলেন 294 আসলে আমি প্রার্থী, মানে আর কেউ নাই। সেই জন্য ওই পার্টিটা একটাই ছিল। আজ দিদির প্রতি কারো বিশ্বাস নেই, মানুষ বলছে দিদি নয় পিসি। ভারতীয় জনতা পার্টি কোনো একজনের উপরে বা কোনো পরিবারের উপরে ভরসা করে লড়াই করে না, সাধারণ সমাজে সাধারণ মানুষকে লড়াই করে, সেখান থেকে আমাদের নেতা উঠে আসে।
কিন্তু এখন তো কনফিডেন্ট হয়ে বলছে আমিই জিতবো।
না, সে তো 42-এ 42 হয়ে গেছে না লোকসভায়, সেভাবেই জিতবেন, বুঝতেই পারবেন না কোথায় 100 সিট চলে যাবে।
তো বলছি যে আগের দিনে তো দিলীপ বসু বলেছেন যে ইকো পার্ক নিয়ে আপনার হাঁটা নিয়ে, আজকে তো এখানে ঢুকতেও দিলেন না দেখলাম কর্তৃপক্ষ, তো আজকে নতুন নিয়ম।
ভাই, দিলীপ ঘোষকে ইকো পার্কে আটকানো হচ্ছে, স্টেডিয়ামে আটকানো হচ্ছে, এইভাবে কি বিজেপিকে আটকাতে পারবেন নাকি? রিপোর্টারদের ঢুকতে দিচ্ছেন না, তারা বড় বড় কথা বলছেন। তো যারা ভয় পায় মানুষকে, যারা মিডিয়াকে ভয় পায়, তাদের রাজনীতি করা উচিত নয়।
দিলীপ, অমর্ত্য সেনকে নিয়ে কালকে মুখ্যমন্ত্রী বলেছে যে অমর্ত্য সেনকে অপমান করছে বিজেপি, কারণ ওই বিশ্বভারতীর তরফ থেকে একটা ওনার বাড়ি সংক্রান্ত একটা চিঠি দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, বিশ্বভারতী কী করবে, সেখানকার যে নিয়ম কানুন, সেখানকার পরিস্থিতি, ওনারা বিশ্বভারতীকে ভাঙিয়েও খেয়েছেন, সেখানে তার নেতারা গিয়ে দাদাগিরি করছে, লুটপাট করছে, এমনকি দেওয়াল ভেঙে দিয়ে জমি দখল করার চেষ্টা করছে। যা কিছু অনৈতিক কাজ চলছে, তার পিছনে টিএমসি এবং তার নেতারা আছে, এটা মানুষও বুঝতে পেরেছে। হ্যাঁ, এতদিন কেউ যেত না, বলতো না, আজ যখন আমরা ফোকাস করতে আরম্ভ করছি বিশ্বভারতীকে, তো তখন তাদের সমস্যা আছে। ওগুলো সব ব্যবসার জায়গা করেছে ওরা।
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে আবার শিল্প পার্ক গড়ে তুলতে চাইছে, কি বলবেন?
একথা তো শুনলে ঘোড়াতেও হাসবে। উনি বাঙালিকে কত বোকা বানাবেন? 10 বছর হয়ে গেছে তো, এখন এইসব পুরনো কাসুন্দি ঘাঁটছেন, লোকে হাসাহাসি করছে এসব শুনে। চলুন, সেটা বেহাল।
দাদা বেহালা দেবো।